Hello everyone, welcome to Adda247 Bengali. আজকে একটা ছোট্ট পয়েন্ট নিয়ে ডিসকাস করব যেটা আজকের দিনে দাঁড়িয়ে বহু চর্চিত বিষয়, TACO কি? তোমরা অনেকে নিশ্চয়ই একটা মিমে দেখেওছো যে TACO হচ্ছে। TACO কি? আমি কিন্তু সেই খাওয়ার খুব সুস্বাদু ট্যাকোর কথা বলছি না। TACO এমন একটা কথা যেটা বর্তমান পৃথিবীতে, পৃথিবীর যে জিওপলিটিক্স চলছে সেখানেই একটা মিমে পরিণত হয়েছে। ট্যাকোর ফুল ফর্ম কি? ট্যাকোর ফুল ফর্ম হচ্ছে ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট। মানে ডোনাল্ড ট্রাম্পের কথা বলা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেন ইভেনচুয়ালি সেখান থেকে তিনি সরে যান। তিনি যে কথাগুলো বলেন সেই কথাতে তিনি দাঁড়িয়ে থাকতে পারেন না, তাকে তার কথাটা চেঞ্জ করতে হয়, সরে যেতে হয়, তাকে তার ডিসিশন চেঞ্জ করতে হয়। এটাই হচ্ছে TACO এবং পুরো বিশ্বের কাছে এটা একটা মিম। কেন? কারণ আমেরিকার প্রেসিডেন্ট, ভাই, আমেরিকার প্রেসিডেন্ট যদি কোনো কথা বলে সেটাকে সে না রাখতে পারে তাহলে তো সেটা মিম হবেই। কি হয়েছে বর্তমান দিনে, কেন আমরা TACO নিয়ে কথা বলছি বা TACO কি আবার হতে চলেছে? যদি TACO আবার হতে চলে তাহলে সেটাই বা কেন হচ্ছে, কি হচ্ছে? আমরা অনেকদিন ধরে শুনছিলাম যে ট্যারিফ আসছে, ভারতের যে পণ্যগুলো আমেরিকাতে সেল করা হচ্ছে তার উপর 50% ট্যারিফ লাগছে। এই কথাটা যদি একদম সিম্পল ভাবে বলি তাহলে কি হচ্ছে, যে পণ্যগুলো ভারতবর্ষ থেকে আমেরিকায় যাচ্ছে, ধরে নাও সেটা $100 এতদিন ধরে বিক্রি হচ্ছিল, এখন থেকে মানে 27শে আগস্ট থেকে সেটা বিক্রি হবে $150 কারণ 50% বেড়ে গেল। তাহলে কি হবে? তাহলে যে জিনিসটা আমেরিকাতে 100-তে পাওয়া যেত সেটা হঠাৎ করে 150 হয়ে গেল। তো আমেরিকার লোকজন সেগুলো কিনবে না। আমেরিকান লোকজন যদি সেগুলো না কেনে তাহলে যেটা আমরা এতদিন ধরে এক্সপোর্ট করছিলাম ততটা এক্সপোর্ট করতে পারবো না, সেটা ভারতেই ফিরে আসছে। এর জন্য ভারতের অনেক কিছু সেক্টরে এফেক্ট পড়বে। এইটা হচ্ছে যে ট্যারিফের মূল এফেক্টটা। এটার জন্য কি করা উচিত, কি হচ্ছে এখন? আমেরিকা অনেক জায়গাতে না, পুরো বিশ্বের মধ্যে অনেক দেশের সাথে, যদি বলা হয় ভিয়েতনাম, জাপান, অনেক দেশের সাথে অনেক কিছু ডিল করেছে যে আমি এটা করতে যাচ্ছি, আমি ভয় দেখানো যাকে বলে, আমি এটা করতে যাচ্ছি, যদি তোমার পোষায় তাহলে তুমি থাকো, যদি না পোষায় তাহলে তুমি এটা করে নাও, আমার সাথে ডিলটা করে নাও। এরকম অনেক জিনিস করেছে। আমেরিকা এতদিন ধরে বলতো যে ভারত তার বন্ধু, কিন্তু বন্ধুর সাথে তো এরকম আচরণ হয় না। বন্ধু বন্ধু বলেই ভারতের ওপর এরকম একটা ট্যারিফ লাগানো হলো, বাট তাতেও ভারত কিন্তু ঝুঁকে যায়নি, ভারত কিন্তু স্যালেন্ডার করেনি। উল্টে ভারত এখন এমন একটা জায়গায় রয়েছে যেখানে পুরো বিশ্বের কাছে ভারত আমেরিকার কথা না শোনা বা এগেনস্ট আমি বলবো না, বা আমেরিকা যেটা করছে সেটাকেও ঠিক আছে করতে দাও এটা বলে অন্যদিকে সে লিডারশিপ নিচ্ছে। কেন, কিরকম হচ্ছে? আজকের দিনে দাঁড়িয়ে যখন এরকম ট্যারিফ নিয়ে আমরা কথা বলছি, সেরকম দিনে দাঁড়িয়ে ভারত আমেরিকার প্রেসিডেন্টের বা ট্রাম্পের ফোন রিসিভ করছে না, উল্টে যখন ফোন রিসিভ করছে না সেই রকম জায়গাতে আমেরিকার যেখানে ঘোরতর শত্রু রাশিয়া, সেই জায়গাতে কিন্তু ভারত জয়েন করছে। কোথায় জয়েন করছে? সেই জায়গাতে ভারত জয়েন করছে। এবং জয়েন কোথায় করছে? সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন মানে SCO যে সামিটটা হতে চলেছে, SCO যে সামিটটা হতে চলেছে, সেই সামিটে রাশিয়া, চীন এবং ভারত তিনজনে একসাথে আসতে চলেছে। চীন কখনোই ভারতের বন্ধু নয়, সমস্ত কিছু জিওপলিটিক্সে চলছে, কিন্তু তারা তিনজন একসাথে আসতে চলেছে। আমেরিকা বলছে যে ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, ভারত বলছে ঠিক আছে আমরা রাশিয়ার থেকে তেল কিনছিলাম, রাশিয়ার থেকেই তেল কিনবো, আমাদের রাশিয়ার থেকেই তেল কিনতে হবে, তাতে আমাদের কোনো কিছু চেঞ্জ হচ্ছে না। উল্টে এমন একটা সিচুয়েশন হলো, এই যে sco summit টা যেটা 31শে আগস্ট থেকে হবে, sco summit এ রাশিয়া, চায়না, ইন্ডিয়া তিনটে শক্তি এক জায়গায় আসছে, সেটা কিন্তু কোনো একটা জায়গাতে ট্রাম্পকে দেখানোর জন্যই, বা ইভেনচুয়ালি ট্রাম্প সেটাকে দেখছে যে এই তিনটে শক্তি একটা জায়গাতে আসছে। শুধু এখানেই নয়, এরকম যখন ট্রাম্পের ঘোরতর আপত্তি সত্ত্বেও ইন্ডিয়া কিন্তু রাশিয়া থেকেই তেল নেওয়াটাকে চালিয়ে যাচ্ছে, ট্রাম্পের আপত্তি সত্ত্বেও। এই যে এত ট্যারিফ ফ্যারিফ লাগানো হচ্ছে, সমস্ত কিছু সত্ত্বেও ইন্ডিয়া রাশিয়ার সাথে যে বন্ধুত্ব রয়েছে সেটা কিন্তু রয়েছে, এবং সেটাই দেখানোর। আরো কি রয়েছে, যখন একটা জায়গাতে আমেরিকাকে বলা হয়, আমেরিকা এই ট্যারিফ ফ্যারিফ লাগানোর জন্য যখন কিছু প্রবলেম হচ্ছে, ভারতের ট্যারিফ লাগানোর জন্য মনে হচ্ছে যে ভারতের জামা আরো ভারতের থেকে যে পণ্যগুলো আসছে সেটা আরো বেশি দামে বিক্রি করা হবে, সেরকম একটা জায়গায় যখন সবাই ভাবছে যে ভারত ঝুঁকে পড়বে, সেরকম একটা জায়গায় জয়শঙ্কর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলে আসেন, if you have a problem then don't buy oil from us. যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে আমাদের থেকে কিনো না।
তোমাদের যদি প্রবলেম থাকে তাহলে তোমরা আমাদের থেকে কিনো না। এটা একটা ইন্টারন্যাশনাল জায়গাতে বলে আসা মানে একটা আলাদাই বার্তা দেওয়া। এবার পয়েন্টটা হচ্ছে, অল অফ এ সাডেন আমি ট্যাকোর কথা কেন বলছি? ট্যাকোর কথাটা বলছি তার কারণ হচ্ছে সমস্ত জায়গায় সবাই ভেবেছিল যে ভারত হার মেনে নেবে, ভারত আমেরিকার কাছে সারেন্ডার করে দেবে, রিকোয়েস্ট করবে, কিন্তু সেটা হলো না। উল্টে তিনটে শক্তি, রাশিয়া, চায়না, ইন্ডিয়া একজোট হলো। ইন্ডিয়া কন্টিনিউ করছে রাশিয়ার থেকে তেল নেওয়ার, সেটাও করছে। জয়শঙ্কর স্যার গিয়ে বলে আসছেন যদি প্রবলেম হয় কিনো না, সমস্ত কিছু হচ্ছে। তার ওপর ত্রিশুরে তিনিও একটা যিনি অলরেডি একটা খুব ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করছেন আমেরিকাতে, তিনিও বলছেন at the end of the day will come together. ঠিক আছে, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যখন তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, ত্রিশুরে বলছে হ্যাঁ ঠিক আছে, এখন যা হচ্ছে হচ্ছে, at the end of the day will come together. এর মানেটা কি? ইনি কোনো সাধারণ লোক নন, তিনি ইন্টারন্যাশনাল জায়গাতে এসে কোনো সাধারণ কথা বলতে পারেন না। তিনি এই কথাটা বলছেন, তার মানে নিশ্চয়ই আমেরিকাতে TACO শুরু হয়ে গেছে। হয়তো যে প্ল্যানিং প্লটিং নিয়ে ভারতের ওপর ট্যারিফ চাপানো হচ্ছিল বা পুরো প্ল্যানিং প্লটিংটা করা হচ্ছিল, তার এগেনস্টে হয়তো সেখানে কথাবার্তা শুরু হয়ে গেছে এবং তার জন্যই এই ধরনের কথাবার্তা এখন প্রকাশ্যে আসছে। যাই হয়ে যাক, at the end of the day will come together, আমরা একসাথেই আছি, ভাই ভাই। কিন্তু ভাই ভাই কি হয় পুরো ব্যাপারটা? তার কারণ এই যে পুরো সিচুয়েশনটা হয়েছে, এই যে জাপান, জার্মান, এই যে এই ভিয়েতনাম, এই দেশেরগুলোর ওপর এতটা মানে যেসব কন্ডিশনগুলো লাগিয়ে তাদের সাথে ডিল করেছে আমেরিকা, সেই জায়গাতে দাঁড়িয়ে জার্মান পুরো ওপেনলি সে এটা স্বীকার করেছে যে ভারত একটা লিডারশিপ জায়গাতে যাচ্ছে এবং ভারতকে আমরা সাপোর্ট করছি। ইভেন জাপানের ক্ষেত্রেও তাই, এরা কিন্তু ভারতকে সাপোর্ট করছে এবং ভারত সারেন্ডার করবে না, ভারত ঝুঁকবে না। এই জায়গাটাতে, এই জায়গাটার জন্যই ভারত একটা আলাদা লিডারশিপের জায়গায় যাচ্ছে এবং সেখান থেকে অন্যান্য দেশগুলো ভারতকে কিন্তু ফলো করবে। তো এখন এটাই দেখার যে ইভেনচুয়ালি অ্যাকচুয়ালি কি সত্যি ট্যাকোটা হচ্ছে। ট্রাম্প যে কারণে জিওপলিটিক্সের জগতে ট্রাম্পকে যে কারণে জানা যায়, সেটা কি আবার হতে চলেছে? এবং যদি সেটা হয়, যদি আবার TACO হয়, তাহলে কিন্তু সেটা আমেরিকার কাছে একটা অত্যন্ত বড় হার হবে এবং ভারতের এই লিডারশিপ অ্যাটিটিউডটার অনেক বেশি প্রশংসা আসবে।
এইটা নিয়ে তোমাদের যা মনে হয় সেটা অবশ্যই জানিও। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা একটু বলে রাখি, যদি TACO হয় তাহলে কি মনে হয় যে ট্রাম্প শুধুই ছেড়ে দেবে, কিছু বলবে না, ওকে আমি ওটা বলেছিলাম বলেছিলাম, এবার ছেড়ে দিচ্ছি, এবার আমরা এটা করব, এরকম তো সিচুয়েশন হয় না। যদি এরকম হয় তাহলে কি হতে পারে বলো তো? আমেরিকা একটা স্ট্র্যাটেজি খেলে যেটাকে বলা হয় deep state conspiracy. Deep state conspiracy বলা হয় আমেরিকার স্ট্র্যাটেজি এটা। এটা কি বলতো? সামনাসামনি কোনো যুদ্ধ দেখবে না, সামনাসামনি গিয়ে কেউ যুদ্ধ করছে, সাবমেরিন আসছে, প্লেন আসছে, ফাইটার জেট আসছে, এরকম কিছু হবে না। বাট দেখবে যে ভারতের মধ্যেই হয়তো কোনো কোনো স্টেটের মধ্যে যুদ্ধ লেগে গেল, ইন্টারনাল স্টেটে হয়ে গেল, স্টেটের মধ্যে কোনো কিছু ইস্যু এসে গেল, প্রচন্ড যুদ্ধ, প্রচন্ড কোনো হঠাৎ করে দুটো কমিউনিটির মধ্যে প্রচন্ড যুদ্ধ লেগে গেল। এগুলো কিন্তু অল অফ এ সাডেন হয় না। দেখতে মনে হয় যে আচ্ছা হ্যাঁ তো স্টেটেরই ব্যাপার, এখানে আর ইন্টারন্যাশনাল কি করবে, এ তো নেশনালেরই ব্যাপার, এখানে ইন্টারন্যাশনাল কোত্থেকে আসবে। বাট আমেরিকার লোকজন সমস্ত জায়গায় রয়েছে, তারা কিছু না কিছু করে তার কোনো দেশের মধ্যে, অন্য কোনো দেশের মধ্যে গিয়ে তাদের দেশের ইন্টারনাল, তাদের দুটো স্টেটের মধ্যে ইন্টারনাল কোনো স্টেটের মধ্যে তারা কিন্তু কন্ট্রোভার্সি কোনো কিন্তু ওয়ার লাগিয়ে দিতে পারে, এবং সেটা কি বলা হয় ডিপ স্টেট কনস্পিরেসি, এবং যেটা কিন্তু আমেরিকা করে থাকে। যদি TACO হয় তাহলে এটা হওয়ার চান্সও কিন্তু অনেক বেশি, কারণ ট্রাম্প তো নিজে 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 ভুল করে নিজের কথা থেকে সরে গিয়ে নিজে মিম হয়ে পুরো জিনিসটা চুপ করে সহ্য করবে না, তার জন্য কিন্তু এটা হতে পারে। আর এটা যদি হয় তার জন্য আমাদেরকে আগে থেকে জানতে হবে যে অ্যাকচুয়াল কি হচ্ছে। যদি আমি এখন জানি যে আমার XY দুটো, আমার দেশের XY দুটো স্টেটের মধ্যে কিছু কন্ট্রোভার্সি হচ্ছে, কিছু প্রবলেম হচ্ছে, বা কোনো একটা স্টেটের মধ্যে সেই স্টেটের অভ্যন্তরীণে কিছু প্রবলেম হচ্ছে, তাহলে প্রথমেই কিন্তু আমি সেই স্টেটটাকে বা ওই দুটো স্টেটকে প্রথমেই গিয়ে পিন করব না। আমাকে জানতে হবে যে অ্যাকচুয়াল কি হচ্ছে, আমাদের জানা উচিত যে অ্যাকচুয়াল কি হচ্ছে, এটার পেছনে কি কারণ রয়েছে, এখানে কোনো বহির শত্রুর হস্তক্ষেপ নেই তো, সেগুলো জেনে আমাদের রিয়্যাক্ট করা উচিত। এবং তার সাথে আর একটা জিনিস করা উচিত, আমাদের ইকোনমিকে অনেক বেশি স্ট্রং করা উচিত। এই যে কটা তথ্য আমি দিলাম, এই পুরো তথ্যই একদম জেনুইন এবং গুগল করলেই অনেকে এখান থেকে জানতে পারবে। যদি এটা নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করতে পারো। আর যারা আমার আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলে বাংলাদেশের লোকজনেরা, তারা একটু বুঝে কমেন্ট করো, আমি কি নিয়ে কথা বলছি সেটাকে দেখে বুঝে তারপর কমেন্টটা করা উচিত। এনিওয়ে, যদি এটা নিয়ে কোনো কিছু বক্তব্য থাকে, কোনো কিছু বলার থাকে, তাহলে ডেফিনেটলি কমেন্ট সেকশন ওপেন রয়েছে, অবশ্যই ভাবে কমেন্ট করো। এবং এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে সেটাকেও কমেন্টে লিখো যে এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট সেশনে। টাটা, সবাই ভালো থেকো।